গ্রামের মধ্যে খুবই সুন্দর। আগে তো এগুলো অনেক দেখা যেত, এখন আর তত একটা দেখা যায় না। এই ফুলগুলা কত সুন্দরভাবে পুরাটা বিলে ফুল ফুটে আছে। আর হচ্ছে এদিক দিয়ে গরুটা দেওয়া হচ্ছে ঘাস খাওয়ার জন্য। সে তার ইচ্ছা খুশি মতো বেছে বেছে ঘাসগুলো খাইতেছে। কিছু ধান পাকছে, আবার কিছু পাকতেছে। এগুলো পাকলেই আস্তে আস্তে কেটে বাড়িতে নিয়ে যাওয়া হবে। আসলে ফসল ফলাতে অনেক কষ্ট হয়। যখন ফসল ফলানোর পরে বাড়িতে নেওয়া হয়, তখনই কৃষকের মনে আলাদা একটা শান্তি, আনন্দ কাজ করে। আর এই ফসল যদি ঝড় বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, তখন তো আর কষ্টের সীমা নাই বা সীমা থাকে না। যত দূরেই চোখ যায়, শুধু পাকা ধান আর পাকা ধান দেখা যায়। এই ধানগুলাকেই আস্তে আস্তে করে কেটে বাড়িতে নেওয়া হবে। এই তো মনে হয় কয়েকদিন আগেই না ধানগুলা রোপণ করা হয়েছে, এখন আবার পেকেও গেছে। আবার ওই যে দূরে দেখা যায় ধান কাটতেছে কৃষক ভাইয়েরা। এই ধানগুলা কেটে জমি থেকে বাড়িতে নেবে। এখন যেহেতু বৃষ্টি, এই কারণে মাঠের মধ্যে কেউ আর ধান শুকায় না। আগে তো একটা সময় গেছে, আকাশের অবস্থা ভালো থাকলে ধানগুলা কেটে কেটে জমিতে শুকানোর জন্য দিয়ে রাখতো। ধানগুলো শুকাইতো এবং খড়গুলো শুকাইতো। শুকাইয়া সাইরা এগুলা বাড়িতে নিয়ে ধানগুলা নেওয়া হইতো।